হ্যালো বন্ধুরা, তো the green life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে আমি জবা গাছের cutting থেকে কীভাবে চারা তৈরি করি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো দেখো, প্রথমে দেখো আমি একটা আইসক্রিমের কৌটো নিয়েছি আর অবশ্যই কয়েকটা ছিদ্র করে নিয়েছি, জলটা যাতে ভালোভাবে ড্রেনেজ হয়ে বেরিয়ে যায়। তারপরে কি করেছি, আমি মাটির পাত্র ভেঙে টুকরো টুকরো করে সেই ছিদ্র ওখানে দিয়ে দিয়েছি। এবার দেখো কয়েকটা শুকনো পাতা, কয়েকটা না অনেকটাই শুকনো পাতা আমি তার উপরে দিয়ে দিয়েছি, এই কৌটোর মধ্যে দিয়ে দিয়েছি। তো তারপরে আমি মাটি দিয়ে দেবো। তো মাটিটা আমি তৈরি করেছি, কিচেন কম্পোস্ট দিয়েছি হচ্ছে 40%, গোবর সার দিয়েছি 10%, আর বালি দিয়েছি 5%, আর ছাই দিয়েছি 5%, আর নিম খোল দিয়েছি 10%। তো এই কয়েকটা উপাদান আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি, নিয়ে এবার এই আইসক্রিমের কৌটোর মধ্যে দিয়ে দেব। আর বাকি 30% আমি সাধারণ বাগানের মাটি দিয়েছি। তো এই কয়েকটি উপাদান আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর আমি এই আইসক্রিমের কৌটোতে দিয়ে দেব। আর তার আগে বলে দিই আমি শুকনো পাতাটা কেন দিয়েছি। শুকনো পাতাটা দিয়েছি এই কারণেই যে মাটিটা একটু কম লাগবে, আর পাতাটা পরে পচে এই পটের মধ্যেই আর কি সার তৈরি হয়ে যাবে, আর সেই সারটাও গাছের খুবই কাজে লাগবে। তো সেই জন্যই আমি দিয়েছি। তো দেখো আমি 30% মাটি অ্যাড করে নিচ্ছি। আর আমি কি জবা বসাবো সেটা তোমাদেরকে একটু পরে বলছি। আগে আমি মাটিটা তৈরি করে পটের মধ্যে দিয়ে দেব।
তো আমি এইভাবেই জবা গাছের cutting থেকে চারা তৈরি করি। এইভাবে আমি অনেক চারাই আর কি তৈরি করেছি, আর অনেক cutting থেকে করেছি এইভাবেই। তো আমি যথেষ্ট সাকসেস পেয়েছি বলেই আবার বসাচ্ছি। দেখো, এটা হলো একটা থোকা পিঙ্ক কালারের জবার ডাল। তো এটা আমি একজনের বাড়ি থেকে নিয়ে এসেছি, ছোট্ট একটা ডাল নিয়ে এসেছি। দেখো আমি কয়েকটা পাতা, দু তিনটে পাতা রেখে বাকি সব পাতা ছিঁড়ে দিলাম। থোকা জবা, এটা কিন্তু থোকা জবা মানে থোকা একদম হালকা পিঙ্ক কালারের জবার ডাল, আর অনেকটা বড় সাইজের হয়। এরপর দেখো আমি ভালো করে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ডালটা কেটে নিয়েছি। এরপর দেখো এই যে কাটা অংশটা, সেই গোড়ার দিকটা আমি ভালো করে একদম রুটস হরমোন লাগিয়ে দেব। দেখো ভালো করে রুটস হরমোন লাগিয়ে দিচ্ছি। এরপর আমি গাছটাকে বসিয়ে দিচ্ছি। তো বলে রাখি, এইরকম আইসক্রিমের কৌটো আমাদের বাড়িতে পুরো ভর্তি একেবারে। তো আমি ফেলে না দিয়ে এই এরকম ধরনের গাছ বিভিন্ন ধরনের গাছের মধ্যে আর কি বসিয়ে থাকি। তো অনেক ফেলে দেওয়া হয়েছে, কিছু কিছু রয়েছে, এখনও প্রচুর কৌটো আছে আমাদের বাড়িতে এরকম ধরনের আইসক্রিমের কৌটো। তো দেখো আমার বসানো হয়ে গেছে cutting টা। তো দেখো একটুখানি বেশি করে ভালো করে মাটিটা দিয়ে দিলাম। যখন এর শিকড়টা অনেকটা গজিয়ে যাবে আর চারাটা ভালোভাবে তৈরি হয়ে যাবে, আরও ডালপালা যখন গজিয়ে যাবে, তখন আমি এই এখান থেকে গাছটাকে উঠিয়ে আমি বড় একটা টবে দিয়ে দেব। তো দেখো আমি ডালটাকে বসিয়ে দিয়েছি। তো এই গাছে যখন ফুল ফোটে দেখতে খুব সুন্দর লাগে, পুরো থোকা হয় জবাটা, আর অনেকটা বড় সাইজের হয়।
আর বলে রাখি, এই গাছগুলো একটু যত্ন করলেই আর কি মানে ভালোভাবে হয়, মানে একটু যত্ন করলেই এরা অনেক মানে ফুল দেয় আর গাছও অনেক ভালো হয় একটু যত্ন করলেই। দেখো আমি মানে ডালটার মাথাটা একটু কেটে দিলাম, সেই কাটা অংশে দেখো আমি সাফ fungicide জলে গুলেছি, সেটা আমি লাগিয়ে দিচ্ছি মাথায়। ভালো করে দেখো লাগিয়ে দিচ্ছি যাতে কোনো ফাঙ্গাসের আক্রমণ না হয়, সেজন্য আমি ভালো করেই কাটা অংশে লাগিয়ে দিচ্ছি যাতে কোনো ফাঙ্গাস বা পোকামাকড়ের আক্রমণ না হয়, যাতে গাছটা নষ্ট না হয়ে যায়। তার জন্য দেখো আমি সাফ fungicide লাগিয়ে দিয়েছি। এবার দেখো সাফ fungicide একটুখানি জল দিয়ে মানে জলে গুলে আমি সেই জলটা আর কি গাছের গোড়ায় দিয়ে দিলাম।